আর আমাদের এই স্প্রে মেশিনে পেয়ে যাবেন ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি, যেটা আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি স্প্রে মেশিন, যে স্প্রে মেশিনটি ইতিমধ্যে চলে যাচ্ছে সুনামগঞ্জ নারিকেলের তলা। আপনারা দেখুন, এটা সুনামগঞ্জ নারকেল তলাতে চলে যাবে, একেবারে বাসা বাসা পর্যন্ত চলে যাবে, হোম ডেলিভারি। আপনারা কিন্তু নিতে পারেন আমাদের স্প্রে মেশিনগুলো, যেটা আপনাদের বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনাদের বাসায় পৌঁছে দেওয়া যাবে। আপনাদের প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চল বা শহর অঞ্চল যেখানে হোক সেখানে কিন্তু চলে যাবে হোম ডেলিভারি। আপনারা দেখতে পাচ্ছেন এই স্প্রে মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা রয়েছে আঠারো লিটার। আর আমাদের এই স্প্রে মেশিনে পেয়ে যাবেন ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি, যেটা সরাসরি হোম সার্ভিস দেওয়া হবে, এসিআই টেকনিশিয়ান দ্বারা আপনার বাসায় হোম সার্ভিস দেওয়া হবে। আপনারা দেখুন এখানে কিন্তু এসিআই এসিআই স্মার্ট স্প্রে, আপনারা দেখতে পাচ্ছেন এসিআই স্মার্ট স্প্রে, যার মাধ্যমে আপনাদের বাসায় বসে এসিআই কোম্পানি থেকে ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা কিন্তু টু ইন ওয়ান, আপনারা দেখলে বুঝতে পারবেন টু ইন ওয়ান, একের ভিতরে দুই, যেটা আপনারা একসাথে দুইটা কাজ করতে পারবেন, হাতের মাধ্যমে চালাতে পারবেন, ম্যানুয়াল মাধ্যমে এবং চার্জিং মাধ্যমে, যেটা চার্জের দ্বারাও চালানো যাবে। আর এটাতে পেয়ে যাবেন ছয় মাস ওয়ারেন্টি। আপনারা দেখে নেবেন লোগোগুলো দেখে তারপর আমার কাছ থেকে পণ্যগুলো ক্রয় করে নেবেন। এখানে রয়েছে ছয় মান্থ ওয়ারেন্টি, ওয়ারেন্টি আপনারা দেখতে পাচ্ছেন। ওয়ারেন্টি কার্ড একটা কিন্তু পেয়ে যাবেন আপনারা, এই যে ওয়ারেন্টি কার্ড সার্ভিসের জন্য আপনারা পেয়ে যাবেন। এই যে সার্ভিসিং কার্ডে আপনারা প্রত্যেকটা জেলার নাম এবং ফোন নাম্বার পেয়ে যাবেন। আপনার নিকটবর্তী যে জেলা রয়েছে তার পাশে নাম্বার রয়েছে, নাম্বার দিয়ে আপনারা ফোন দেবেন, আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস করে দেবে এসিআই টেকনিশিয়ান দ্বারা। আর এটা আপনারা কিন্তু হাতের মাধ্যমে যখন আপনারা স্প্রে করবেন তখন কিন্তু হাতের মাধ্যমে চালাতে পারবেন অথবা চার্জিং সিস্টেমে চালাতে পারবেন। এটা কিন্তু আপনারা একটানা আঠারো থেকে বিশ ড্রাম ঔষধ স্প্রে করতে পারবেন এক চার্জে। আর এটাতে রয়েছে আপনারা দেখুন, এটা যখন আপনারা জমিতে স্প্রে করবেন সেই ক্ষেত্রে কিন্তু এই যে বেল্ট ফিতা রয়েছে, এই ফিতাটা গাড়ি দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। এছাড়া রয়েছে এই যে পাইপিং সিস্টেম, যেটা দিয়ে ওষুধ দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা বাল্ব রয়েছে, যে বাল্বটা আপনারা বাসা বাড়ির চার্জিং এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, চার্জার, যেটা আপনাদের আলোর বিদ্যুৎ চলে গেলে যখন লোডশেডিং হয় সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণ আলো আসবে। আপনারা দেখুন এটা কিন্তু আপনাদের বাসা বাড়িতে ব্যবহার করা যাবে সম্পূর্ণ ইজিভাবে। আর এটা কাভারিং করে দেওয়া হয়েছে, এটা দেখুন যখন আপনাদের বৃষ্টি বা কোনো পানিতে ভিজে না যায় বা নষ্ট না হয় সেজন্য কাভারিং করে দেওয়া হয়েছে। আর এটা রয়েছে কাভারিং, যেটা আপনাদের ওষুধ স্প্রে সময় যেন পিছনটা পিঠটা যেন ভিজে না যায় সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এটা কাভারিং করে দেওয়া হয়েছে। আর এগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা যেটা ডেলিভারি দিচ্ছি এটা ঠিক এমন প্রসেসিং আমরা নিয়ে নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে সক্ষম হয়ে যাব।
যেটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত পৌঁছে যাবে। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের স্প্রে মেশিনগুলো নিতে চান সেগুলো স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর সরাসরি নিতে চলে আসুন সেই পরিপ্রেক্ষিতে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই স্প্রে মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।